Hello guys, good morning. সকলে কেমন আছেন? আশা রাখছি সকলেই ভালো আছেন। শীতের সকালে একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। আর ভ্লগের প্রথমেই দেখতে পাচ্ছেন বাবা জানলাগুলোতে জল দিচ্ছে। যেহেতু কিছুদিন আগে গ্রিলগুলো লাগানো হয়েছে, তাই গ্রিলগুলোকে একটু ভালো করে জল দিলে তবেই না ঠিক থাকবে। তো এখন দেখতে পাচ্ছেন গ্রিলের ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে মাঠে চারিদিকে কুয়াশায় ভর্তি, তার সাথে ছোট ছোট আলু গাছ বেরিয়েছে, পুরো সারি সারি আলু গাছ। প্রতিটা জমিতেই কিন্তু আলু গাছগুলো বেশ ভালোই বেরিয়ে গেছে, আর চারিদিকে কুয়াশা। তো এই নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা রাখছি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকবেন। আর ব্যালকনিতে যে ফুল গাছগুলো আছে সেই ফুল গাছগুলোতে দেখছি খুব কমই বেঁচে আছে, অনেক গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর কিছু কিছু যে গাছ যেগুলো ভালো আছে সেই গাছগুলোতে বেশ ভালোই ফুল ফুটেছে। তো জল দেওয়া হয়, প্রায় জল দেওয়া হয়, আরও জল দিতে হবে। ভিডিওটা দেখতে থাকবেন, আশা রাখছি ভিডিওটাও ভালো লাগবে।
গজুর বাবা এই একটু আগে উঠলো, তারপরে যে টোটোতে ধূপ দিচ্ছে। আর আমাদের গাছের একটা ফুল এত সুন্দর ফুটেছে বলার নয়, বিরাট সুন্দর গোলাপ ফুলটা ফুটেছে। এটা বড়, আমি যে গাছটা লাগিয়েছিলাম সেটা ছোট গোলাপ ফুল। আর এই গাঁদাগুলো তো মানে একই সারে পুরোটাই হলুদ, কিন্তু মাঝে মাঝে লালটা হলে আরও দেখতে ভালো লাগতো। আজকের মেঘের ওয়েদারটা দেখুন একবারে মানে খারাপ, খুব একটা ভালো নয়, বাতাস চলছে প্রচুর, আর শীতে সবাইকে জড়ো করে দিচ্ছে। ওই দিক দেখালে বুঝতে পারবেন। গজু তো মানে গজু বাবু এই ঘুম থেকে উঠেছে, তারপরে যে মানে সব কিছু পড়েছে, ভিতরে সোয়েটার আরে অনেক কিছু আছে, কিন্তু পায়ে দেখুন দুটো মোজা পরতে চাইনি, মোজা পরলে নাকি ওর পা মানে মাথা গরম হয়ে যায়। আর এই যে তিনজন মিলেই শুরু করে দিয়েছে সাইকেলের প্রতি যুদ্ধ। তিনজনের সবসময় ঝগড়া, সবসময় রাগ, সবসময় কান্না। আগে থাকতো কেশব আর গজু, কিন্তু এখন আরো একজন, এই যে আরো একজন ইয়ে হয়েছে, সং হয়েছে। এটা হলো আমাদের ভাই। না না ব্যাক করতে হবে নি, না তুমি ওরা ব্রাশ করে না, ব্রাশ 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 করে না। সকাল থেকে তো ভিডিওটা শুরু করছি। আর এই যে মানে সকালেই রান্না বান্না, চারটা চপ কিনে নিয়ে এলো, তাও ওই যে আমি তরকারি করছি আলুর, বেশ টমেটো দিয়ে ঝাল ঝাল আলুর তরকারি, মুড়ি খাবার, ধনে পাতা দিয়ে আর টমেটো দিয়ে।
বলে দাও, বলে দাও। আর উনুন শালটা তো একটু কোনো ধ্যান পাইনি, সবাই মিলে এই একটু আগে সবাই বসেছিল, দিয়ে যে এখন আবার মা ঘিরেছে, মা বোন এসেছে তো।
আমি একটা কবিতা বলছি।
আর বাইরে বাইরে বৃষ্টি পড়ছে, ভাবছিলাম যে আজকে মেলায় যাব, কিন্তু এরকম বৃষ্টি করেনি।
হাই, এই চুপ দাও সবাই, সব দাও সবাই, এর মধ্যে চুপ দাও। সকালে সকালে বৃষ্টি, আমি সকালে বৃষ্টি, আমি ঝেনু ঝেনু বলি, সারাদিন আমি যেন
আর বাইরে তো সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখন আর একটু বেশি, এখন একটু বেশি বৃষ্টি পড়ছে।
ভোগ হয়ে চলি। যেসব গাছ বৃষ্টি খুঁজছে।
মুড়ি খাওয়ার তরকারি থেকে শুরু হয়েছিল, কিন্তু আগে ভাত করছি না, আগে এই যে তরকারিগুলো আমি করে নিচ্ছি। কফি ঝাল হয়েছে, আর এটা একটা পালং শাক, আলু, বেগুন আর গাজর দিয়ে একটা তরকারি করছি, আর টমেটো দিয়ে পোস্ত হবে, মাছের ঝোল, ডাল হবে নাকি এখনো জানি না।
বাইরে তো অবস্থা একই, এখনো কম কম বৃষ্টি পড়ছে, ওই জন্য রান্না বান্নাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে। এদিকে তো মা মাছটা ধুয়ে নুন হলুদ মাখাচ্ছে, এদিকে তরকারি পুরো রেডি হয়ে গেছে। আর বাবা এলো হোমগড় থেকে একটু আগে, আর এই কার্ডটা নিয়ে এসছে। তো আরে বাবার নিমন্ত্রণ পড়েছে বিয়ে বাড়ির। স্নান করলাম, আর এত ঠান্ডায় স্নান করতেও ইচ্ছে করেনি, তাও কি করবো, স্নান তো করতেই হবে। স্নান টান করে নিচ্ছি, এরপর ভিডিওটা আপলোড করতে যাচ্ছি উপরে, আজকের যে ভিডিওটা ছাড়বো। আর তার সাথে জামা কাপড়গুলো মিলে দিয়ে আসবো। মিলেছি, সব তার ভর্তি হয়ে গেছে, এখানে আর জায়গা নেই, এরপর ওপরতলায় যেতে হবে।
কি এই পুপু তো দিদুনকে ডাকতো একবারটি।
কি ভিজা গামছাটা নিয়ে
বাইরে পড়ছে ঝমঝম বৃষ্টি, আর এখানে গরম গরম ভাত, বাঁধাকপির ঝাল, পালং শাকের ঝাল, তার সাথে মাছের ঝোল।
এই মা কি এখন ইয়া করছিল, এখন উঠে গেল।
ছোটদাকে দিয়েছে না যা। বলো আজকে বৌদি রান্না করেছে, সব রান্নাগুলো কেমন হয়েছে?
সব থেকে খারাপ বলবে, আগেই বলে দিয়েছি।
ঝোল তো পাতলা হয়ে গেছে, পুরো পুরো হতো।
ঝোলটা পাতলা হয়ে গেছে,
ঝাল আমি বললাম কাঁচা লঙ্কাগুলো দিতে দেইনি,
সব বেশি ঝাল দিলে তো সবাই খেতে পারবে নি। গজু কেমন রান্না হয়েছে?
ঝাল নিলে ভালো হয়।
তোর মা রান্না করেছে আজকে। কি হচ্ছে এটা?
ভালো বলো।
ও কেমন হয়েছে? না ভালো হয়েছে? কি ও কি হচ্ছে করে? মানে ঝাল হয়ে গেছে না নুন হয়ে গেছে?
ভালো।
বাবা ভালো। খাওয়া দাওয়ার পর আমরা সকলে রেডি হচ্ছি মেলা দেখতে যাওয়া বলে। ওয়েদারটা খুব একটা ভালো নেই, ওয়েদারটা খুবই খারাপ, কিন্তু মেলাটা কালকে শেষ হয়ে যাবে। অবশ্য মেলা থাকবে, তাও যাওয়া হবে। আমাদের ঘরে সবাই রেডি হচ্ছে, এদিকে বৌদির বোন আছে, মাসিমা, আর মা যাবেনি, মা জেঠি ওরা কেউ যাবেনি, আমরাই যাবো। তো রেডি হচ্ছি, রেডি হয়ে ছোটটাকে ফোন করতে হবে। আমরা তো রেডি হয়ে গেছি, পুরো বেরিয়ে গেছি মেলা দেখতে যাওয়ার জন্য।
আমাদেরকে আগে তুল, নইলে ও আর ইয়ে করে দেবে।
তো ছবি তোলারই এখন সব হচ্ছে, জোড়ায় জোড়ায় ছবি তুলছে। বৌদির বোন, এই যে বৌদির বোন আর বৌদি ছবি তুললো, আমি একা তুললাম। এখন ওদের মায়ে আর ছেলে দুজনের ছবি তুলবে। এখনো পিসিমণি বাকি আছে, এদিকে মাসিমা বাকি আছে। আমাদের ঘরের কেউ যায়নি, আমাদের ঘরের মানে মা, জেঠিমা, ঠাকুমা সবার ঠান্ডা লাগছে, ওই জন্য কেউ যাবেনি।
মাসিমাকে ভালো করে তুলো।
গজুবাবু তো হনুমান টুপি পরে, জ্যাকেট পরে, হাত মোজা, পা মোজা সব পরে রেডি। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এগাচ্ছি, তো যেতে যেতে টোটোয় উঠে যাবো।
মালা ফালা কিছুই বললো না।
আমাদের এই মেলার নাম হচ্ছে গঙ্গা মেলা। তো গঙ্গা দেবীর ছবি তো আপনারা নিশ্চয় আগে দেখলেন। তার সাথে মেলাতে তো গঙ্গা মেলা মানে নাম কীর্তন, অষ্টম প্রহর যেগুলো সেগুলো তো হবে। আর আমাদের এখানে নামটা 5 দিন ধরে হয়। 5 দিনের পর ভোগ কীর্তন হয়, তারপর ছেড়ে দেয়। তো আর কালকেই মনে হয় ভোগ কীর্তন হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন দোকানদানি বসেছে, তার সাথে অনেকটা জায়গাটা জুড়ে কিন্তু আমাদের মেলাটা হয়। আর এইবারে মেলায় আমাদের নাগরদোলা এসেছে, তার সাথে আরও অনেক রকম জিনিস এসেছে যেগুলো অন্যবারে আসেনি। আর ওই জন্য এবারে মেলাটা একটু অন্যরকম লাগছে। আর এখন মেলাটা ফাঁকা দেখতে পাচ্ছেন, কেননা আমরা একটু তাড়াতাড়ি এসেছি। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হয়ে আসছে। এরপরে গজুকে নিয়ে আসার জন্য একটু তাড়াতাড়ি আসা। তো সন্ধ্যার দিক করে মানে রাতের দিকে তো মেলাতে বেশি ভিড় হয়, তো ভিড় হওয়ার আগেই আমরা চলে যাব। তো কিছু কেনাকাটা, অল্প কিছু কেনাকাটা হয়েছে, কেনাকাটার থেকেও বেশি কিছু হয়েছে যে ঘোড়া, তারপরে এই যে এত কিছু খেলনা জিনিসপত্র আছে সেগুলোতে চাপা চাপি, এই সমস্ত কিছু নিয়ে মেলাটা বেশ ভালোই কাটলো। আর বৌদি এখানে একটু সেই পাঁপড় নিয়ে নিচ্ছে আর কি, নানা রকম ডিজাইনে পাঁপড় ভাজা পলিথিনে থাকে। আর গজু তো গোটা মেলাটা ওর দিদুনের কোলে চেপেই ঘুরেছে। আর গজু এখন হচ্ছে একটু গাড়িতে চাপবে। আমি বললাম যে গাড়িতে চাপিস না, মাথা ঘুরে যাবে, তাও শোনেনি, বলছে না আমি গাড়িতে চাপবো। তো দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলার জন্য কত রকমের জিনিস এসেছে। তো বাচ্চাদের তো এইসবেই ইন্টারেস্ট থাকে, আর বাচ্চাদেরকে মেলা দেখাতে নিয়ে এলে তো এইসবেই চাপা হয়। আমার অবশ্য নাগরদোলায় চাপার ইচ্ছেটা ছিল, কিন্তু সঙ্গী পাইনি বলে আমার আর নাগরদোলায় চাপা হলো না। তো যাই হোক, গজু গাড়িতে চাপছে। অনেক ঘোরাঘুরি, অনেক কিছু কেনাকাটা, আর বাচ্চাদেরকে তো চাপানো হলেও অনেক কিছুতে। এরপরে একটু খাওয়ার দিকে যাওয়া যাক। তো খাওয়ার জন্য আমরা একটা দোকানে চলে এসেছি। কি খাবো কি খাবো, এক প্লেট করে সবাই ফুচকা খেলাম। আর গজু বললো আমি ডিম টোস্ট খাবো, তাই বৌদি ওকে একটা ডিম টোস্ট কিনে খাইয়ে দিচ্ছে। ব্যাস, এরপরে আমরা কিন্তু বাড়ি চলে যাব, জিলাপিটা নেব আর জাস্ট বাড়ি চলে যাবো। আর মেলা দেখতে এসে জিলাপি না নিয়ে গেলে কিন্তু বাড়িতে সবাই রাগ করবে, কারণ মেলা দেখতে আসা অ্যাকচুয়ালি জিলাপি নিয়ে যাওয়ার জন্য। আর মেলার জিলাপি খেতে আমাকে দারুণ লাগে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এখানেই শেষ করছি, কাল আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।